কিছু সেন্টেন্সের মধ্যে কিছু উপসর্গ থাকে, এই উপসর্গগুলো দেখে আমরা সিদ্ধান্ত নিতে পারবো এই টেন্সটা কি প্রেজেন্ট টেন্স নাকি পাস্ট টেন্স নাকি ফিউচার টেন্স, এটা কি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স নাকি প্রেজেন্ট পারফেক্ট টেন্স নাকি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। এটা উপসর্গ দেখে আমরা সিদ্ধান্ত নিতে পারবো। তবে কথা থাকে যে ওই উপসর্গটাই এটা সায়েন্স না। আচ্ছা বন্যা, দেখো তুমি যদি ডাক্তার দেখাইতে যাও, ডাক্তার প্রথমে তোমাকে কি আস্ক করে বলো তো, কি আস্ক করে প্রথমেই?
সমস্যা কি গুলো, মানে সমস্যাগুলো জানতে চাই,
সমস্যাগুলো জানতে চায়। তারপরে তুমি বলো হচ্ছে আমি ঘুমাইতে পারি না, আমার খাবারের রুচি নাই, আমি খুব ক্লান্ত বোধ করি, আমার আগের মতো এনার্জি নাই, রাইট? এইরকম কিছু আমরা সিমটমস বলি, তাই না?
সিমটম গুলা জানাই,
সরি,
মানে উপসর্গগুলো, আমাদের কি কি সমস্যা উপসর্গগুলো জানাই।
ইয়াস, উপসর্গগুলো জানাই। ঠিক একইভাবে ভর্তি পরীক্ষার ক্ষেত্রে তোমার টেন্স থেকে উপসর্গ অনুযায়ী হচ্ছে তোমার টেন্স সমাধান করা যায়। এর মধ্যে একটা হচ্ছে যে এটা যে একদম ধরো এটা থাকলে ফর এক্সাম্পল তোমার খাইতে পারো না, ক্ষুধা লাগতেছে না, এটা বিভিন্ন রোগের কারণে হইতে পারে, তাই না? এখন আপাতত ধরে নিচ্ছি যেহেতু ডেঙ্গুর সিজন, যে তোমার যেহেতু জ্বর উঠেছে এবং খাইতে পারতেছো না, তার মানে তোমার ডেঙ্গু হয়েছে, এটা আমরা আপাতত ধরে নিচ্ছি, রাইট?
জি স্যার,
ফাইন।
জি sir.
এর মানে এটা বোঝায় না যে তোমার খাইতে না পারলে তোমার সবসময় ডেঙ্গু হয়েছে, ব্যাপারটা কিন্তু এমন না। সুতরাং আমি যেটা বলার চেষ্টা করছি সবাই বোঝার চেষ্টা করো যে আমরা যে এখন সিমটমস গুলো দেখবো, এই সিমটমস গুলো যদি কোনো সেন্টেন্সে থাকে আমরা ধরে নিব এই সেন্টেন্সটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। কোন tense?
Present indefinite tense.
সাথে সাথে তুমি বলো, বলো অফেন, বলো often, usually, regularly, often, usually, regularly, generally, generally,
Often, usually, regularly, often, usually, regularly, generally, generally, always,
always, always, regularly,
always, regularly,
daily,
daily,
every day,
every day,
every week,
every week, every month, every year,
every month, every year, never,
never,
occasionally,
occasionally,
often,
often,
occasionally,
occasionally, often, usually, regularly, generally, always,
often, usually, regularly, generally, always, regularly,
regularly,
daily,
daily,
every week,
every week,
every week year,
every year, every month,
every month, never.
never.
এই যে দেখো আওয়ার গার্ডেন, রাইট? তুমি যদি দেখো কোনো সেন্টেন্সে নর্মালি এই সিমটমস গুলো আছে, আমি আবার বলছি নর্মালি যদি এই সিমটমস গুলো তুমি দেখতে পাও তাহলে আমাদের ধরে নিতে হবে ওই টেন্সটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। কোন tense? Present indefinite.
Present indefinite tense.
Normally normally ওই টেন্স গুলো হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট। কোন সেন্টেন্সে তুমি যদি দেখো হ্যাবিচুয়াল ফ্যাক্ট থাকে, অভ্যাসবশত কোনো কাজ বোঝায়, তুমি তুমি যদি কোনো সেন্টেন্সে দেখো যে ফর এক্সাম্পল তোমার অভ্যাসবশত কাজ, হ্যাবিচুয়াল ফ্যাক্ট অথবা ঐতিহাসিক কোনো ঘটনা যদি থাকে, তখন ওই সেন্টেন্সটাকে আমরা নর্মালি কোন টেন্সে দেবো? Present indefinite Tense.
Present indefinite.
তবে বেশিরভাগ ছাত্র যে জায়গায় ভুলটা করে কি জানো, এই যে আমি বলছি জেনারেলি থাকলে, নর্মালি থাকলে, রেগুলারলি থাকলেই তোমার প্রেজেন্ট ইনডিফিনিট হয়, বেশিরভাগ ছাত্র ঠিক কোনটা হবে সেটা জানার আগে ভুলটা কোথায় করে আমরা একটু সেটা দেখে আসি। ফর এক্সাম্পল একটা সেন্টেন্স আছে এরকম, যেমন in nineteen ninety six in nineteen ninety six I regularly I regularly, এই যে রেগুলারলি আছে না, রেগুলারলি, রেগু বানানটা ভুল হয়েছে, fine, R E G U R regu regularly, I regularly, ধরো এখানে আছে go, go to go to mosque in the morning, go to mosque in the morning. আচ্ছা দেখো এখানে কি গো দেওয়া যাবে?
না স্যার,
কেন দেওয়া যাবে না?
কারণ এটা আগের ঘটনা, মানে কিন্তু এখন করা হয় না।
এটা হচ্ছে ঘটনা, তোমার জন্মের অন্তত আট বছর আগে, সুতরাং রেগুলারলি থাকলে দেওয়া যাবে না, এখানে দিতে হবে কি ওয়েন্ট।
আট বছর না, হ্যাঁ আট বছর।
তার মানে আমরা বলতে পারি কি, আমরা একটা সিদ্ধান্তে আসতে পারি, আমরা যদি কোনো সেন্টেন্সের নর্মালি এই ওয়ার্ডস গুলো দেখি ওই টেন্সটাকে আমরা প্রেজেন্ট ইনডেফিনিট দিব, তবে আমাদের সার্কামস্টেন্সিয়াল বিভিন্ন এভিডেন্সও দেখতে হবে, আশেপাশের ব্যাপার স্যাপার গুলো দেখতে হবে। তাহলে চলো এখান থেকে ভর্তি পরীক্ষায় কি কি প্রশ্ন আসছে আমরা একটু দেখে আসি। ফর এক্সাম্পল দেখো, রবীন্দ্রনাথ স্টোরিজ, রবীন্দ্রনাথের গল্পগুলো অফেন, এই যে অফেন আছে যেহেতু, অফেন আছে যেহেতু, তাহলে আমরা সেন্টেন্সটাকে কোন টেন্সে দিব জানো? প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে। তাহলে আমরা হ্যাড দিচ্ছি না, আমরা have been দেওয়ার কোনো প্রয়োজন নাই। আমরা এবার দেখো রবীন্দ্রনাথ স্টোরিজ সিঙ্গুলার না প্লুরাল? স্টোরিজ প্লুরাল, আমরা দিব হ্যাভ, তার মানে হ্যাজও দিচ্ছি না।
প্লুরাল, প্লুরাল।
তাহলে Rabindranath stories often have surprising ending, তার মানে সারপ্রাইজিং এন্ডিং আছে না, যেমন আমরা অপরিচিত যখন পড়তে দেখেছি তখন দেখেছি কত সারপ্রাইজিং এন্ডিং, সবাইকে খাওয়াইয়া টাওয়াইয়া একদম গলা পর্যন্ত খাওয়াইয়া বলতেছে এবার কি আমরা আপনাকে গাড়ি ডেকে দিব। তাহলে দেখো কি পরিমাণ একটা সারপ্রাইজিং।
স্যার এটা এন্ডিং ছিল না, এটা এন্ডিং ছিল না, এরপর আরো কাহিনী ছিল।
তার মানে এর পরবর্তীতে যাই, সারপ্রাইজিং এন্ডিং আমরা দেখলাম যে কল্যাণী কি করছেন, কল্যাণী হচ্ছে একটা প্রতিবাদী চরিত্র হয়ে উঠেছে। তার মানে আর এবং মা দেখলো যে তার ছেলেটা এখনো পর্যন্ত ওই যে তার স্বভাব সুলভ যেই মানে ইন্ট্রোভার্ট টাইপের যে ব্যাপারগুলো সেটা নাই। তার মানে হচ্ছে দেখো ক্যারেক্টার, মানে আমরা নর্মালি ধরে নেওয়া হয় হিস্ট্রিতে নারীরা থাকবে কি ইন্ট্রোভার্ট, বাসার মধ্যে থাকবে, কিন্তু ওই জায়গায় দেখা যাচ্ছে কি নারী হচ্ছে প্রতিবাদের ভাষা হয়ে উঠেছে, যেটা নর্মালি এটা দেখা যায় না। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে রবীন্দ্রনাথের স্টোরিগুলো একটা সারপ্রাইজিং এন্ডিং থাকে। Fine, the sun dashes in the east, right, ইস্টে, তার মানে কি হবে বলো? Sun rose, rising, rises, rise, rises in the east. Robin dash his task frequently, frequently যেহেতু আছে তাহলে মানে প্রেজেন্ট ইনডিফিনিট হবে, বি প্রেজেন্ট ইনডিফিনিট না, ডিও প্রেজেন্ট ইনডিফিনিট না, এও না, তার মানে হবে কি does not do, Robin does not do his task frequently. আবার দেখো majority of the students dash the trends nowadays, তার মানে কি understood, understands, are understanding or understand, তাহলে সেটাকে আমরা দিতে পারি মেজরিটি অফ the student যেহেতু আছে প্লুরাল, তার মানে হবে আন্ডারস্ট্যান্ড the Trends nowadays. তার মানে সেন্টেন্সের তোমার যেটা দেখতে হবে সেন্টেন্সের মুডটা তোমার খেয়াল করতে হবে, মুড, সেন্টেন্সের প্যাটার্নটা তোমাকে বুঝতে হবে।